সরকারি স্বীকৃতি, মাসিক বেতন সহ একাধিক দাবিতে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা শাখা। এআইইউটিইউসি অনুমোদিত পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের নেতৃত্বে আশা কর্মীরা শুক্রবার জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। সংগঠনের পক্ষ থেকে দাবি জানানো হয়, আশা কর্মীদের সরকারি কর্মচারীর স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম মাসিক বেতন 15,000 টাকা করতে হবে, জরুরি অবস্থায় ছুটির অধিকার নিশ্চিত করতে হবে, কর্মরত অবস্থায় মৃত্যুর ক্ষেত্রে পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। জেলা প্রেসিডেন্ট পম্পা রায় জানান, গোটা রাজ্য জুড়ে আজকের দিনে স্বাস্থ্য ভবন অভিযান কর্মসূচি পালিত হচ্ছে। তিনি বলেন, সরকার আমাদের শুধু সাম্মানিক ভাতা দেয়, কিন্তু মাসিক বেতন দেয় না। অবিলম্বে 15,000 টাকা মাসিক বেতন এবং সরকারি চাকরির স্বীকৃতি দিতে হবে।
এটা হচ্ছে আমরা তো দীর্ঘদিন থেকে আশা দিদি নিয়ে লাগাতার লড়াই করছি এআইটিইউসির নেতৃত্বে। ফলে আজ আমাদের রাজ্য জুড়ে যে বিক্ষোভ, সেই বিক্ষোভটা হচ্ছে আমাদের এখনও যে আমরা ন্যূনতম মাসিক বেতন সেটা পাচ্ছি না, এবং আমরা যে সরকারি মানে স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি চাইছি সেটাও আমরা পাচ্ছি না। ফলে এই দাবিগুলো নিয়ে এবং এ মাস থেকেই আমরা যাতে আমাদের ন্যূনতম মাসিক বেতন 15,000 টাকা দেওয়া হয়, এই দাবিতে আজ রাজ্য জুড়ে বিক্ষোভ চলছে। ও দক্ষিণবঙ্গের জেলাগুলো নিয়ে রাজ্যে স্বাস্থ্য ভবনে চলছে এবং উত্তরবঙ্গের যে জেলাগুলো, যেহেতু আমাদের দূরবর্তী এলাকা, সেহেতু আমরা নিজেরাই নিজেদের জেলাতে সিএমএস দপ্তরে ডেপুটেশন দিচ্ছি। এবং আমাদের যে ধরনের কাজকর্ম করানো হয়, মানে 14 বছর প্রায় পেরিয়ে গেল, ফলে আজ পর্যন্ত আমাদের উপরে যে ধরনের কাজকর্ম এবং নির্যাতন মানসিক থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে আমাদের হয়রানি হতে হচ্ছে এবং আমাদের কোনো ছুটি নাই। একটা বুধবার না গেলে আমাদের সেখানে এখন পর্যন্ত এদিকে অর্ডার আছে যে কেটে নেওয়া চলবে না, কিন্তু কেটে এখনও নিচ্ছে। বিভিন্ন ব্লকগুলো বিভিন্নভাবে তারা নিচ্ছে এবং হয়রানি শিকার হতে হচ্ছে আশা দিদিদের। ফলে সেই কারণেই আমরা আজ রাজ্য জুড়ে এই বিক্ষোভ ডেপুটেশন দিচ্ছি।
এর আগেও তো আপনারা বারবার করেছিলেন এই
হ্যাঁ, এর আগে আমরা বারবার মানে কি জেলা এবং রাজ্য কেন্দ্র সমস্ত জায়গায় আমরা বারবার করে যাচ্ছি। ফলে এখনও আমাদের দাবি যেহেতু মিটছে না এবং সরকারি কর্মচারী যতদিন আমাদের মূল দাবি যেটা সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে, সেই দাবি যতদিন আমাদের পূরণ না হয় ততদিন আমরা এই লড়াই চালিয়ে যাব।
এমনি আমাদের যে আন্দোলন আজকে গোটা রাজ্য জুড়ে যে আন্দোলন, বিশেষ করে আমাদের আজকে স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে, স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান। কারণ আশাকর্মীদের যে আজকে মানে চরম যে দুর্দশা, বিশেষ করে তাদের টাকার ক্ষেত্রে যে নয়ছয় হচ্ছে, তারা যে ফিক্সড বেতন 5,250 টাকা, যেটা বাস্তবে একটা সংসার চলে না। ফলে আজকে আমরা দাবি করেছি অবিলম্বে 15,000 টাকা রাজ্য সরকারকে করতে হবে। এবং আজকে আমরা আশাকর্মীরা যারা মাদের বলে বেড়াচ্ছি যে এটা শিশুদেরকে 6 মাস পর্যন্ত ব্রেস্ট মিল্ক খাওয়াতে হবে, অথচ মায়েদের আশাকর্মীদের কিন্তু 45 দিন সরকারি ছুটি। এই যে সরকারের দ্বিচারিতা, এর বিরুদ্ধে আমাদের আজকে বিক্ষোভ কর্মসূচি এবং অবিলম্বে এই আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে।
ভলেন্টিয়ার হিসেবে নয়, মানে সরকারি কর্মী হিসেবে তাদের মর্যাদা দিতে হবে এই দাবিতে। এবং আরও মোট 15টা দাবি আছে। এই দাবিগুলো নিয়ে আজকে আমরা সিএমএস স্যারের কাছে স্মারকলিপি প্রদান করব। জেলায় জেলায়, উত্তরবঙ্গে জেলায় জেলায় হচ্ছে এবং দক্ষিণবঙ্গের জেলাগুলো নিয়ে আজকে স্বাস্থ্য ভবনে এই অভিযান হচ্ছে।